ঠিক আছে? আসসালামু আলাইকুম। শেয়ার করে দিবেন সবাই ভিডিওটা। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই নৌকা মার্কা দেখিয়া সবাই।
নৌকা মার্কা ভোট দিচ্ছে, তোর কেউ উঠেছে না একদম? তোর বাড়ি কোন?
ভোট দেব ভাই ধানের শীষে দেখিয়া সবাই।
আবার?
ও, ভোট দেব ভাই দাড়ি পাল্লায় দেখিয়া সবাই।
আবার সেই কথা কয়।
এই, এবার কইছি, এবার কইছি, এবার কইছি। ভোট দেব ভাই নাঙ্গল মার্কা দেখিয়া সবাই। হে!
এই, তুই পাগল তো, তোর বাড়ি কেউ জানে? ভুলভাল কথাবার্তা করছিস।
তাহলে কি কব?
এই, এটা বাংলাদেশ ভাই, এটা বাংলাদেশ, এখানে কোনো ভোট ঠোট হবে না, এ যে পারবে সে ক্ষমতা নেবে।
ও।
এই সমস্ত ভুলভাল বাদ।
তা ভোট দিতে পারবো না, ভোট দিতে পারবো না?
না, ভোট হবে না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এটা কই, যে ডাক্তার ইউনূস সাহেব, আপনাকে বলি, একটু ভোট ব্যবস্থা করেন, ভোট দেওয়ার ব্যবস্থা করেন, আমরা যেন ভোট দিতে পারি। বাংলাদেশে অনেক কত বছর হয়ে গেছে, আমি নিজেও জানি না যে ভোট দিইনি।
আমি ভাই ভোট দিইনি মেলা কাল ভাই।
যাই হোক, আমরা সবাই ভোট দিতে চাই, যত দ্রুত সম্ভব আমরা ভোট চাই এবং ভোট দিতে চাই আমরা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। শেয়ার করে দিবেন সবাই ভিডিওটা।